যারা যারা থাইল্যান্ড ফুকেটে যাবেন আর অনেক সুন্দর পরিবেশের একটা হোটেল খুঁজছেন একদম মোটামুটি চিপের মধ্যে আর পাহাড়ের উপরে থাকতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই video. So don't skip this video. So hello beautiful people, সবার কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছে। আমরা ফুকেটে যেই কয়টা হোটেলে থেকেছি তার মধ্যে বেস্ট হোটেল ছিল এটা। এটা ছিল একদম পাহাড়ের উপরে, যেখান থেকে আপনি ফুকেটের পুরাটা শহর দেখতে পাবেন। সো এখন আমরা চলে যাচ্ছি হোটেলের ভিতরে। হোটেলের বাইরে অ্যাম্বিয়েন্সটা দেখে আপনি বুঝতে পেরেছেন কতটা সুন্দর, একদম ন্যাচারাল পরিবেশে। আর এই হোটেলটা আমরা বাংলাদেশ থেকে কেটে গিয়েছিলাম agoda.com এর মাধ্যমে। আমরা যারা একটু চিপের মধ্যে, একটু মোটামুটি প্রাইজের মধ্যে ভালো একটা হোটেল খুঁজছি, তাদের জন্য আমার মনে হয় বেস্ট অপশন এইটা ফুকেটের মধ্যে। সো আমি এই তো হোটেলে এন্টার করছি। এখান দিয়ে দেখলাম যে ওদের যে লবিটা ছিল অনেক বড় ছিল। আমরা আসলে ভাবতেও পারিনি এই হোটেলটা এত সুন্দর হবে। সো আমরা অনেকটাই সারপ্রাইজড হয়েছিলাম, যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে কেটেছিলাম, আর অনলাইনের মাধ্যমে কাটলে তো সবার মনের মধ্যে একটু খুঁতখুত থাকে। সো এই তো হোটেলে ফর্মালিটিস সব পূরণ করছি। আর প্রতিটা হোটেলে কিন্তু অবশ্যই আপনার পাসপোর্ট লাগবে। আর হোটেলের সব ফর্মালিটিস পূরণ করে এখন আমরা চলে যাব উপরে। চলেন বাইরের ভিউ দেখতে দেখতে উপরে ওঠা যাক। ইয়া বানিওরে হোটেলের নামটা ছিল বানিওরে হোটেল। এটা ছিল একদম ফুকেটের মেন পয়েন্টে, একদম পাতং বিচ থেকে একটু হাঁটার পর তারপরে আপনার এই হোটেলটা পেয়ে যাবেন। চলুন হোটেল রুমটা একসাথে এক্সপ্লোর করা যাক। তো হোটেলের রুম ছিল এটা, মোটামুটি অনেক বড় একটা রুম ছিল, আর মোস্ট ইম্পর্টেন্টলি ওয়াশরুমটা অনেক বিগ ছিল। আর হোটেলের সাথে যা দেয় কমপ্লিমেন্টারি, তার ব্যতিক্রম কিছু ছিল না। এখানেও কফি টি ছিল, সাথে ছিল কমপ্লিমেন্টারি দুইটা ওয়াটার বটল, সাথে ছিল কফি মেকার, ছিল টিভি, ফ্রিজ, সাইডে ভালোই বড় সড়ো একটা কাবার্ড ছিল, একটা মিনি লকার ছিল, তার উপরে ছিল হেয়ার ড্রায়ার। সো এইটা খুবই উপকারী, কারণ আপনার ইম্পর্টেন্ট জিনিসগুলো এখানে লক করে আপনি রাখতে পারবেন। আর কাবারটা বেশ বড় সড়ো ছিল, এটা খুবই উপকারে এসেছে। ওয়াশরুমে ছিল কমপ্লিমেন্টারি শাওয়ার জেল, সাবান, শ্যাম্পু। শাওয়ার নেওয়ার জন্য সাইডে আলাদা একটা রুমে ছিল। আর চলুন এবার ঘুরে আসা যাক এই হোটেলের সবচেয়ে সুন্দর প্লেস থেকে। তো এই হোটেলের সবচেয়ে সুন্দর প্লেস যেটা আমার লেগেছে সেটা হলো এই সুইমিং পুল। সুইমিং পুলের আশেপাশে ছিল হিউজ কাঠগোলাপের বাগান, একদম বাগানেই বলা চলে, কারণ একটা দুইটা গাছ না, অনেক গাছ ছিল। আর একটু পর পরে কাঠগোলাপের গাছ ছিল। আর দেখেন কাঠগোলাপগুলো কত সুন্দর পড়ে আছে, আর পুলের ভিতরেও এটা পড়ে আছে। পুলের ভিতরে কাঠগোলাপ দেখতে কত সুন্দর লাগতেছে। এই হোটেলে একটা দুইটা না, তিনটা সুইমিং পুল ছিল। আমি তো অবাক, একদম সিঁড়ি বেয়ে বেয়ে একটু উঠতেছি আর একটা করে সুইমিং পুল। তো তিনটা জোড়া লাগানো সুইমিং পুল ছিল, খুবই সুন্দর ছিল। আর আমরা যেহেতু একদম সকাল সকাল উঠে গিয়েছিলাম, মানুষজন কেউ ছিল না, একদম নীরব। আর সুইমিং পুলে পানির ভিতর কাঠগোলাপ পড়েছিল, দেখতে খুবই ভালো লাগতেছিল। আমরা খুবই মজা পেয়েছি এখানে যে। আর দেখেন সুইমিং পুলের পানিগুলো কত স্বচ্ছ। একদম সকাল সকাল হওয়াতে একদম এত সুন্দর ঠান্ডা পরিবেশ, আর চারোদিকের পরিবেশটা দেখে মনটাই ভালো হয়ে গিয়েছিল। তো আমরা বেশ কিছুক্ষণ ওখানে ছিলাম, সুইমিং করেছিলাম। Tamim আর আমি খুব ভালো একটা টাইম এখানে স্পেন্ড করেছি। আর আমার মনে হয় যারা যারা এখানে যাবেন বা এখানে যেতে চাচ্ছেন অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে। আর আমি এখানে 100% রিকমেন্ড করবো এই হোটেলটা আপনাদেরকে, কারণ বেস্ট প্রাইজের মধ্যে বেস্ট একটা হোটেল। যারা নিরিবিলি থাকতে চাচ্ছেন, নিজেদের মতো একটু টাইম স্পেন্ড করতে চাচ্ছেন, তাদের জন্য আমার মনে হয় বেস্ট হোটেল এইটা ফুকেটের মধ্যে। এই হোটেলটা আমাদের পার নাইট ভাড়া পড়েছিল 3500 টাকা। সো আজকের ভিডিও এই পর্যন্ত। সবার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।